গা ছমছম, শুনশান রাস্তাঘাট। দূর থেকে দূরান্তরে জনমানবের চিহ্ন পর্যন্ত নেই। ইতিউতি মাথা তুলে দাঁড়িয়ে আছে জরাজীর্ণ কয়েকটি বাড়ি। ইমারতের গা বেয়ে জড়িয়ে উঠেছে লতানো পরগাছা। শনশন করে হাওয়া বইছে। সত্যি যেন ভুতুড়ে কোনো শহর। অ্যানি। তুরস্কের এই ধ্বংসপ্রাপ্ত নগরী অনেক পুরনো। মেডিয়াভেলিয়ান যুগের আর্মেনীয়দের গড়ে তোলা শহর। রাজপ্রাসাদ, সেনাদুর্গ সহ অনেক ঐতিহাসিক স্থাপত্য রয়েছে এ শহরে। এখানেই বহু মানুষের বাস ছিল একটা সময়, কিন্তু আজ সবই খালি। লোকে বলে এখন সেখানে ভূতের বাস। প্রিপায়াত। ইউক্রেনের উত্তরাঞ্চলে বেলারুশ সীমান্তে রয়েছে প্রিপায়াত শহর। চেরনোবিল পাওয়ার প্ল্যান্ট স্থাপনের সময় এই দ্বীপ শহরটি গড়ে ওঠে। কিন্তু ২৬ এপ্রিল ১৯৮৬ সালে চেরনোবিল বিস্ফোরণের পর সব মানুষ এখান থেকে সরিয়ে নেওয়া হয়। এরপর থেকে শহরটি জনমানব শূন্য। ভরসা। সাইপ্রাসের ফামাগাস্টা শহরের ৪ ভাগের ১ ভাগ এলাকা ভরসা শহর নামে পরিচিত। ১৯৭৪ সালে এই শহরে আগ্রাসন চালায় তুরস্ক। এরপর থেকেই ওই শহরে আর কোনো মানুষ বসবাস করে না। ফলে এক নিস্তব্ধ নগরীতে পরিণত হয়েছে ভরসা। ওরাডার-সুরগ্লেন। পশ্চিম মধ্য ফ্রান্সের একটি গ্রামের নাম ওরাডার-সুরগ্লেন। মানুষের অস্তিত্ব বলতে এখানে কিছুই নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ১০ জুন ১৯৪৪ সালে জার্মান বাহিনীর আক্রমণে এখানকার সব মানুষ মারা গিয়েছিলেন। প্রায় ৭০ বছর ধরে গ্রামটি খাঁ খাঁ করছে। হাসিমা দ্বীপ। এই বিরাট দ্বীপটি রয়েছে জাপানে। স্থানীয়রা দ্বীপটিকে গানকানজিমা নামে ডাকে। নাগাসাকি বিস্ফোরণের কারণে জাপানের যে ৫০৫টি দ্বীপ বসবাসের অনুপযোগী হয়েছে, হাসিমা তার একটি। দ্বীপটি ভূতের দ্বীপ নামে পরিচিত। কোলমানস্কোপ। দক্ষিণ নামিবিয়ার মরু অঞ্চলের পরিত্যক্ত শহর। জার্মান হিরে ব্যবসায়ীদের আস্তানা ছিল এক সময়ে। প্রথম বিশ্বযুদ্ধে হিরে খনির অবক্ষয়ের পরে জনহীন হয়ে পড়তে শুরু করে, পরে মরুভূমি গ্রাস করে।
বানাক, মার্কিন যুক্তরাষ্ট্রের মান্টার এই শহরের পরিত্যক্ত হওয়ার গল্প একেবারেই পুরনো ওয়েস্টার্ন সিনেমার মতো। গোল্ড রাশের পরে পরিত্যক্ত হতে শুরু করে। কার্কো, ইতালির জনপদ, মধ্যযুগে জন্ম, 1963-র ভূমিকম্পে পরিত্যক্ত হয়। পরিচিতি পায় ভূতের শহর হিসেবে। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।